ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা পরিবারের সব সদস্য বা একাধিক সদস্য যদি সামর্থ্যবান হয় তাহলে সবাই দিবে নাকি গোটা পরিবারের পক্ষ থেকে একজন দিলেই চলবে সাত নিচে হলে কোনো সমস্যা আছে কিনা গুরুতে অমুকের নামে কোরবানি দেওয়া তমুকের নামে কোরবানি দেওয়া সাত নামে তিন নামে পাঁচ নামে এরকম একটা কথা সমাজে প্রচলিত আছে এই কথাটা বলাটা সঠিক কিনা কয়েকজন মিলে এক ভাগ কোরবানি দিতে পারবে কিনা কোরবানি আর আকিকা এ দুটো একসাথে দেওয়া যাবে কিনা কোরবানি কয়টা করতে হয় কোন কোন পশু দিয়ে কোরবানি করা যাবে কোরবানি কি জরুরি কোনো বিধান নাকি উচ্ছি অর্থাৎ কোরবানি কি সবার জন্য করা জরুরি নাকি কোরবানি সুন্নাত নফল মোস্তাহাবে যা দিয়ে কোনো আমল তো এ বিষয়ে বলবো যে এর ক্ষেত্রে ওলামা একরামের দুটি প্রসিদ্ধ মত আছে ওলামা একরামের অনেকেই বলেন যে কোরবানি করা এটা সকলের জন্য জরুরি যাদের সামর্থ্য আছে ঈদের দিন কোরবান ঈদের দিন অথবা পরবর্তী দিনগুলোতে যেগুলোতে কোরবানি করা যায় এই সময়ের ভিতরে যার কাছে নেশা পরিমাণ টাকা আছে তার জন্য কোরবানি করা ওয়াজিব জরুরি বাধ্যতামূলক না করলে গুণা হবে এটা অনেক কোরআমা মত তাদের দলিল সংক্ষেপে শুধু দলগুলো হালকা হালকা টাচ করে যাই মুসনাদে আহমদ ইবনে মাজা মুস্তাদ রাকে হাকেম এবং আরো অনেক কিতাবে একটি হাদিস বর্ণিত হয়েছে জেহাদিসকে মহাদিস ইকরাম সহি বলেছেন আল্লামা আলবানী রহমান নিজে সে সহি বলেছেন সেটা হলো এই নবীর সুদে সালাম বলেছেন মান ওয়াজাদাস সাআতান আন ইয়ুযহিয়া ولم করাবান فلا یقربن مصলানা অর্থাৎ যে ব্যক্তি কুরবানি করার সামর্থ্য তার আছে সক্ষমতা আছে সচ্ছলতা আছে সেই ব্যক্তি যদি কুরবানি না করে সে যেন আমাদের ঈদগাহে ঈদের নামাজ পড়তে না আসে কুরবানি করার ইচ্ছা না রাখলে সেজন্য ঈদের নামাজ পড়তে না আসে এটা কিন্তু সতর্কবাণী শরীয়তে এই ধরনের নির্দেশ সুন্নত নফলের ক্ষেত্রে করা হয় না ফরজ ওয়াজিবের ক্ষেত্রে সাধারণত করা হয় এটা হলো অন্য যুক্তি দ্বিতীয় দলিল হলো এটাও মোস্তাদ আহমদে আসছে এবং হাফেজ ইবন হাজার আল আসকালানি রহমহল্লা বিশ্ববিখ্যাত হাদিস হাদিস ব্যাখ্যাতা তিনি বলেছেন যে হাদিসটি বিশুদ্ধ নবীর সালাম বলেছেন নাস হে লোক সকল ইন্না আলা কুল্লি আহলি বেতিন উদ্ন ও আতিরাতন নিশ্চয়ই প্রত্যেক পরিবারের লোকের উপরে প্রত্যেক পরিবারের উপরে একটি করে কোরবানি এবং আতিরা এটা ওয়াজিব আতিরা হলো রজব মাসে যে পশুটি জবাই করা হয় সেটা একসময় ওয়াজিব ছিল পরে এটা রহিত হয়ে গেছে তো এখানে বেলা ভাষা হলো ইন্না আলা কুল্লি আহলে বৈতিন প্রত্যেক পরিবারের উপরে কোরবানি করা জরুরি জরুরি আলা এই শব্দটি জরুরি অর্থ বোঝানোর জন্যই আসে এটিও বিশুদ্ধ হাদিস তাহলে আর অনেকগুলো হাদিস আছে এই জাতীয় যে হাদিসগুলোর আলোকে ওলামা একটা অংশ বলেন যে এই কোরবানি ওয়াজিব ইমাম আজম আবু হানিব মহল্লার মত এটা এর বিপরীতে অনেক ওলামা বলেন কোরবানি করা ওয়াজিব নয় এটা সুননাতে মোয়াক্কাদা সুননাতে মোয়াক্কাদা মানে কি সুননাত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সুননাত বিনা কারণে এটা ছাড়া মাকরুহ অপছন্দনীয় ভালো কাজ নয় সুন্নতম আকাদ এবং ওয়াজিবের সাথে খুব বেশি তারতম্য নাই কাছাকাছি গুরুত্বের বিচারে প্রায় সাহাবিদের ভিতরে অনেক প্রসিদ্ধ সাহাবী তারা কোরবানি করতেন না ওয়াজিব মনে করবে মানুষ এই ভয় এরকম কোন কোনো বর্ণায় পাওয়া যায় তারপরে কোনো কোনো বর্ণা যারা বলে সুরত এটাকে সুননাত আবি কুম ইব্রাহিম এ জাতীয় শব্দ ব্যবহার করেছেন এসব কারণে ওনারা সুন্নত বলেন সুন্নতে মোয়াক্কাদা বলেন যাই হোক সর্বসা এই কোরবানি খুবই গুরুত্বপূর্ণ একটি বিধান এটা হলো নিশ্চিত ওয়াজিবের মতটা গ্রহণ করলে এটা বেশি সতর্কতা হয় এবং ইখতলাফ এবং মত ঊর্ধ্বে উঠা যায় এবং অনেকগুলো বর্ণা পক্ষে রয়েছে কোরবানি কয়টা করতে হয় এই প্রশ্নটা আজকাল এই জন্য করতে হচ্ছে যে এখন আমরা সমাজে কোরবানির সংখ্যা বাড়ানোর জন্য এক ধরনের প্রতিযোগিতা খেয়াল করতেছি তিনটা গরু পাঁচটা গরু সাতটা গরু এমপি সাহেব মন্ত্রী সাহেব ব্যবসায়ী সাহেব বিভিন্ন সাহেবরা করে কি করে না এমনকি আমরাও একটা গরু একটা ছাগল কারণ কেউ গরুর গ্রস্ত পছন্দ করে কেউ ছাগল গ্রস্ত পছন্দ করে ঘরে যার কারণে দুইটাই দিতে হয় অথবা গরুতে এক ভাগ দিতে হয় আবার আলাদা ছাগল দিতে হয় এই যে কোরবানির সংখ্যা বাড়ানোর একটা প্রবণতা আছে আসলে ইসলামী কি বলে কোরবানির পশু বা কোরবানির সংখ্যা কতগুলো হওয়া জরুরি এর উত্তর হলো যে কোরবানি মূলত একটি কোরবানি যথেষ্ট একাধিক কোরবানি হওয়া এটা কিনা জরুরি না নবী আলি ইসাল্লা সালামের ব্যাপারে সুনানের তিরমিজিতে একটা হাদিস আসছে যেটা কি তিরমিজি হাসান বলেছেন অন্য ওলামা একটা অনেকে জৈব বলেছেন কিন্তু জৈব বললেও ওই একই বিষয়ে আরো বিভিন্ন হাদিস আছে সব সাকুল্য ওলামা একটা মনে বিষয়টা প্রমাণিত সেটা হলো যে নবী সালাম দশ বছর মদিনাতে বসবাস করেছেন হিজরতের পরে এবং এই দশ বছরের প্রতি বছর তিনি কোরবানি করেছেন প্রতি বছর তিনি কি করেছেন এবং দুটি হৃষ্ট পুষ্ট ভেড়া তিনি কোরবানি করেছেন দুটি করেছেন তিনি যদি চাইতেন সংখ্যা অনেক বাড়াইতে পারতেন ওট এবং আরো অনেক বড় বড় পারতেন কোরবানি করতে পারতেন কিন্তু দুটি ভেড়া কোরবানি করেছেন তার একটি হলো তার নিজের নিজের এবং পরিবারের পক্ষ থেকে আরেকটি তার গোটা উন্মতের পক্ষ থেকে তাহিদবাদী উন্মতের পক্ষ থেকে তাহলে বোঝা গেল কোরবানির সংখ্যা বাড়ানোর ভিতরে খুব বেশি কল্যাণ নেই হ্যাঁ কেউ যদি কোনো এলাকাতে গরিব মানুষকে খাওয়ানোর উদ্দেশ্যে বেশি কোরবানি করে নাম ফুটানোর উদ্দেশ্য না থাকে তাহলে অবশ্যই সেই জন্য তিনি আল্লাহর কাছে কি পাবেন আজর এবং সওয়াব পাবেন কোন কোন পশু দিয়ে কোরবানি করা যাবে আপনি হাঁস মুরগি দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে কি না এর উত্তর হলো বড় পশুর ভিতরে তিন ধরনের পশু আর ছোট পশুর ভিতরে তিন ধরনের পশু এগুলো দিয়ে কি করা যাবে কোরবানি দেওয়া যাবে বড় পশুর ভিতরে কোরবানি দিতে পারবেন ওট গরু মহিষ এগুলো দিয়ে মহিষ দিয়ে দিতে পারবেন কিনা এটা নিয়ে ওলামা একটি ভিতরে সামান্য ইতলাপ আছে অনেকে মহিষকে গরুর অন্তর্ভুক্ত করেছেন অনেকে করেন নাই যার কারণে যারা করেছেন তারা বলছেন করা যাবে যারা করেন নাই তারা বলছেন করা যাবে না এই জন্য একান্ত অনন্য উপায় না হলে সেদিকে না যাওয়াই ভালো ইতলাফের দিকে আর ছোট পশুর ভিতরে তিনটা দুম্বা ছাগল এবং ভেড়া এগুলো দিয়ে কি করা যাবে কোরবানি করা যাবে এছাড়া অন্য কোনো পশু দিয়ে এই গৃহপালিত পশু ছাড়া আপনি হরিণ দিয়ে অথবা অন্য কোনো হালাল পশু যেটা গৃহপালিত না সেটা দিয়ে কি করা যাবে না কোরবানি দেওয়া যাবে না দিলে কোরবানি হবে না নয় নম্বর প্রশ্ন হলো গাবি এবং উভয়টা দিয়ে কোরবানি দেওয়া যাবে কি গাবি এবং দিয়ে দেওয়া দুইটা যাবে যাবে গাবি দিয়েও দেওয়া যাবে ষাঁড় দিয়েও দেওয়া যাবে ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকালকার যুগে কারণ কোনো কোনো ওলামা একরাম বলছেন ভাগে কোরবানি দেওয়া যাবে না বরং গরু হোক আর ওঠ হোক যত বড় পশুই হোক দিলে একজনের পক্ষ থেকে দিতে হবে সাত ব্যক্তির পক্ষ থেকে যথেষ্ট হবে এই যে কথা প্রচলিত আছে এটাকে অনেক কোনো কোনো করছেন অস্বীকার করছেন আসলে সঠিক কোনটা এ ব্যাপারে আগেই বলেছি যে একাডেমিক আলোচনা খুব বেশি লম্বাচড়া করার ইচ্ছা নাই এবং সুযোগও নেই শুধু সংক্ষেপে এটুকু বলব সব যুগেই সবচাইতে বেশি সংখ্যা কোলা আমাদের মতে বলা যায় প্রায় সবার মতে সমস্ত ওলামা একরামের মতোই বলা যেতে পারে প্রায় গরুর ক্ষেত্রে একটা গরু সাতজন ব্যক্তির পক্ষ থেকে কি হবে কোরবানির জন্য যথেষ্ট হবে বিচ্ছিন্নভাবে এক্ষেত্রে যে দুই একজন আলেম বলছেন যে গরু হোক আর ওঠ হোক একজন থেকে হবে সাতজন থেকে হবে না তাদের যুক্তিগুলা খুবই ঠুনকো এবং খুবই দুর্বল নবী আল হিসালাম যে সফরে একাধিক ব্যক্তিকে কোরবানিতে অংশগ্রহণের সুযোগ দিয়েছিলেন তারা বলেন যে ওইটা সফরের জন্য নির্দিষ্ট অথচ নির্দিষ্ট করেন নাই এটা ওনারা নির্দিষ্ট করছেন নেবে কোন নির্দেশ সফরে হোক হাজারে হোক সফরের বাইরে হোক যে কোন নির্দেশ সাধারণত ব্যাপকভাবেই সবার জন্য সব সময়ের জন্য প্রযোজ্য হয় যদি করোনা এবং সন্ন্যার কোন বর্ণা দ্বারা নবিল্লাহ সুল্লাম নিজে ওইটাকে নির্দিষ্ট না করে দেন তিনি সফরে যদি কোন নির্দেশ করেন ওই সফরের বাইরের জন্য সেটা কার্যকর হবে কি হবে না যদি কেউ সফরের জন্য নির্দিষ্ট করতে চায় তাহলে তার জন্য পৃথক দলিলের প্রয়োজন বিধায় এটাই হলো বেশিরভাগ ওলামা এক্রমের মত বিচ্ছিন্নভাবে কোনো আলেমের মত থাকতে পারে কিন্তু সে এক দুজন আলেমের কথা না শুনে সংখ্যাগরিষ্ঠ ওলামা এক্রামের মতের উপর আমল করবেন গরুর ক্ষেত্রে সাতজনের পক্ষ থেকে যথেষ্ট হবে তবে একটা কথা এখানে বলতেই হবে সেটা হলো উত্তম হল একাকী দেওয়া ভাগে না দিয়ে কিকে দেওয়া একাকী দেওয়া এক্ষেত্রে কারোর কোন দ্বিমত নাই একাকী দিতে পারলে সে সব বেস্ট এবং ভালো সাতবাগের নিচে হলে কোন সমস্যা আছে কিনা গরুতে একটা গরুতে পাঁচজন মিলে দিলেন মিলে মিলে দিলেন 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 তিনের নিচে হবে না কোনো সমস্যা সমস্যা আছে। এর আমাদের দেশে অনেকে মনে করেন যে গরু দিলে সাত পুরা করতে হবে এই জন্য যখন সাতের সংখ্যা না পায় তখন এবার খুঁজে খুঁজে অনেক মৃত মানুষকেও যুগ করে যেভাবে হোক কি করতে হবে সাত পুরা করতে হবে বিষয়টা এরকম না কোরবানির গরুতে সর্বোচ্চ সাত পর্যন্ত দেওয়া যায় তিনজন দুইজন সাতজন পাঁচজন ছয় জন যে কোনো সংখ্যায় সাতের নিচে থাকলেই কোরবানি দেওয়া যাবে কয়েকজন মিলে এক ভাগ কোরবানি দিতে পারবে কিনা দুইজন তিনজন চারজন পাঁচজন মিলে এক ভাগ কোরবানি দিতে পারবে কিনা প্রবাসে দেখা যায় একটা রুমে তিনজন চারজন আছে তো কোরবানিদের দিন চারজন মিলে যায় কি করে একটা ছাগল কিনে নিয়ে আসে আয়না জবাই করে তো চারজন মিলে যদি একটা ছাগল দেয় অথবা একটা অংশ গরুতে হোক অথবা ছাগলে হোক যদি একাধিক ব্যক্তি যদি এক অংশ অংশ দেয় হবে হবে না একটা একজন দিবে সেখানে কয়েকজন যদি সেখানে অর্থায়ন করে কয়েকজন ভাগ বসায় আর এক অংশ কয়েকজন মিলে দেয় তাহলে কি হবে না কোরবানি হবে না ওইটা গোস্ত খাওয়া হবে প্রবাসে যারা যেসব ভাইয়েরা লক্ষ লক্ষ ভাইরা প্রবাসী আছেন দেখা যায় যে পাঁচজন ছয় জন সাতজন একটা রুমে আছেন তো তারা সবাই মিলে একটা ছাগল কিনে এনে খান তাদের উদ্দেশ্য থাকে না আমি তাদেরকে অনুরোধ করব যে আপনারা কেন একটা পদ্ধতি অবলম্বন করেন যাতে আপনাদের গোস্ত খাওয়া হবে সেটা হলো এই আপনাদের ছয় জনের মধ্যে সবাই টাকাটা একজনকে মালিক বানাই দেন যে ভাই আপনি সিনিয়র মানুষ বা আপনি বড় ভাই আপনাকে আমরা সবাই মিলে একশো করে পাঁচশো রিয়াল দিলাম আপনি এই টাকা দিয়ে একটা ছাগল আয়না কোরবানি করেন উনি ওনার জন্যই কোরবানি করলো আপনারা সবাই টাকাটা দিলেন তাহলে আপনারা যে সহায়তা করলেন সব পালন কি পালেন না আর ওনার কোরবানিটাও হয়ে গেল গোস্ত খাওয়া হয়ে গেল একসাথে সবগুলা পাখি এক দিলে মারা গেল আর যদি সবাই ঈদের দিনই জবাই করবেন ছাগল তাহলে কোরবানি কেন করবেন না একটু চালাক হলেই কোরবানির সবটাও হয়ে যাচ্ছে গোস্ত খাওয়াটাও হয়ে যাচ্ছে প্রবাসী ভাইদের ভিতরে এই সমস্যাটা প্রকট প্রচুর পরিমাণ দেখা যায় যে পাঁচ ছজন মিলে ছাগল কিনে কোরবানির নিয়ত কেউই সবাই সদস্য যদি সামর্থ্যবান তাহলে একটা হাদিস বর্ণিত হয়েছে যেটা একটু আগে আপনাদের শুরুতে আমি শুনাইছি আহ মুসদ আহমদের বর্ণিত হয়েছে এবং আরো অনেক হাদিসের কিতাবে কাছাকাছি হাদিস বর্ণিত হয়েছে নবী বলেছেন যে প্রত্যেক পরিবারের উপরে একটি কোরবানি জরুরি প্রত্যেক পরিবার রূপনে ওজহাইয়াতুন একটি কোরবানি জরুরি আলা কুল্লি আহলি বৈতিন এ ধরনের শব্দ তিনি ব্যবহার করেছেন প্রত্যেক পরিবারের উপরে এহাদিস থেকে বোঝা যায় কোরবানি এটা এক পরিবারে একাধিক সদস্য যদি হয় সামর্থ্যবান তথাপি যিনি মূল কর্তা তিনি দিলেন তাহলে সবার পক্ষ থেকে হয়ে যাবে এর বিপরীতে ওলামা এখানে আমার আরেকটি মত আছে যেটা ইমাম আবুল মহল্লার মত সেটা হলো কোরবানি পরিবারের একাধিক সদস্য যদি সবাই যদি সামর্থ্যবান হয় তাহলে প্রত্যেকের পক্ষ থেকে দিতে হবে ওনার যুক্তি উনি বলেন নবীলামের ওই হাদিস যে হাদিসে তিনি বলেছেন যার সামর্থ্য আছে আর কোরবানি দেয় না সেই জন্য ঈদগাহে না আসে এখানে এখানে যার সামর্থ্য আছে প্রত্যেক ব্যক্তিকেই সামিল করে এই নির্দেশনা বিষয়টা গবেষণামূলক উভয় পক্ষেরই দলিল এবং যুক্তি আছে তো এক্ষেত্রে সতর্কতামূলক মত যদি অবলম্বন করি আমরা তাহলে প্রত্যেকেরই যার যার সামর্থ্য আছে তার পক্ষ থেকে করা যেতে পারে এবং করলে সমস্যা হবে এটা কারোর মতেই অমুকের নামে কোরবানি দেওয়া তমুকের নামে কোরবানি দেওয়া সাত নামে তিন নামে পাঁচ নামে এরকম একটা কথা সমাজে প্রচলিত আছে এই কথাটা বলাটা সঠিক কিনা এর উত্তর হলো না এটা সঠিক না এই কথাটা ভুল কিন্তু এই ভুলটা এমন ভুল না যে ভুলের কারণে হয়ে যাবে কারণ এটা বলার ভুল এভাবে বলাটা উচিত না কারণ কোরবানি হবে মূলত আল্লাহ সুতার নামে অতএব পাঁচ নামে চার নামে তিন নামে সাত নামে কোরবানি হয় না নাম শুধু একটাতেই হয় সেটা হলো বিসমিল্লা আল্লাহর নামে ঠিক না বে ঠিক অতএব এই কথাটা বলার ভুল এখানে বলতে হবে সাতজনের পক্ষ থেকে তিনজনের পক্ষ থেকে বা তিন শরিক পাঁচ শরিক পাঁচ শেয়ার পাঁচ ভাগ এভাবে বলা যেতে পারে কিন্তু বা অমুকের পক্ষ থেকে তমুকের পক্ষ থেকে এভাবে বলা যেতে পারে কিন্তু অমুকের নামে তমুকের নামে এভাবে বলাটা উচিত নয় যদি এখানে কেউ এ উদ্দেশ্যে বলে না যে আল্লাহর সাথে শরিক করে তিনজনের নামে দিচ্ছি এরকম কেউ উদ্দেশ্য নেয় না সেই জন্য এটা কি হবে না শিরকে পৌঁছাবে না তারপর এভাবে না বলাই উচিত এবং উত্তম নিরাপদ কোরবানি আর আকিকা এই দুটো একসাথে দেওয়া যাবে কি না এটা কমন প্রশ্ন আমাদের সমাজে এর উত্তর হল আহ অনেক দেওয়া যাবে ফতাই তাই লেখা আছে যে দেওয়া যাবে কোরবানি রায়কে একসাথে একই গরুর মধ্যে আর অনেক ওলামায়কের মধ্যে দেওয়া যাবে না দেওয়া যাবে না এর ভিতরে আপনার পাকিস্তানের খুব নাম করা মুফতি ছিলেন মুফতি রশিদ আহমদ আসলাম আস্তর লেখক তিনি হানাফি মাজাবের বড় ওলামা এখানের মধ্যে থেকে তিনি কঠোরভাবে এর বিরুদ্ধে করেছেন এবং বলেছেন কোন অবস্থাতেই কোরবানি আর আকিকা একসাথে মিক্স করা যায় না উচিত না কারণ কোরবানি একটি আবাদত আকিকা আরেকটি আবাদত আর তাছাড়া গরু এক অংশে একাধিক ব্যক্তি দিতে পারবে এটা কোরবানির ক্ষেত্রে বিশ্বাস বলছেন আকিকার ক্ষেত্রে বলেন নাই সেই জন্য কোরবানি এবং আকিকা পৃথক হওয়া উচিত একই দিনে হতে পারে কিন্তু গরুর অংশে কোরবানির না এই আকিকার কারণ নামের অংশ থাকা উচিত না এই মতটা বেশি শক্তিশালী এবং বেশি সতর্কতা